বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলের হয়ে বাহরাইনে দুটি প্রস্তুতি ম্যাচ খেলতে ক্লাবের ছাড়পত্র পাননি ফাহমিদুল ইসলাম। কিংসের ফুটবলার কিউবা মিচেলের রয়েছে একই শঙ্কা। এদিকে নেপালের বিপক্ষে হামজাকে পেতে লেস্টার সিটিকে চিঠি দিয়েছে বাফুফে। তবে একই ম্যাচ খেলতে ক্যাভালরি এফসির ছাড়পত্র পাননি সমিত সোম। এসবের মাঝেই বৃহস্পতিবার সকালে বাহরাইনের উদ্দেশ্যে দেশ ছাড়ছে অনূর্ধ্ব 23 দল।
বৃহস্পতিবার বাহরাইনে দুটি প্রস্তুতি ম্যাচ খেলতে যাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব 23 ফুটবল দল, কিন্তু ফাহমিদুল তার ইতালিয়ান ক্লাবের ছাড়পত্র না পাওয়ায় সেখানে খেলা হচ্ছে না।
ফাহমিদুলের একটু জাস্ট ইন্টারনাল একটু প্রবলেম আছে।
কিউবা মিচেলের কাতার থেকে সরাসরি বাহরাইনে যাবার কথা জানিয়েছিল বাফুফে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে কিউবা এফসি মিশন শেষে কিংসের সঙ্গে ফিরছেন ঢাকায়। গুঞ্জন কিংস এখনও ছাড়পত্র না দেয়ায় বৃহস্পতিবার সকালে অনূর্ধ্ব 23 দলের সঙ্গে বাহরাইনের বিমানে ওঠা হচ্ছে না তার। অথচ বুধবার বিকেলে কিউবার টিকিট কাটার কথা জানিয়েছিল হেড কোচ।
চারজনের টিকিট কাটা আছে বসুন্ধরা, যারা যাবে ওখান থেকে, রিমন, জনি, শ্রাবণ এবং কিউবা।
এদিকে অনূর্ধ্ব 23 দলের হেড কোচ সাইফুল বারী টিটি হলেও মাঝে কেন ট্রেনিং করালো জাতীয় দলের হেড কোচ হাভিয়ের কাবরেরা, দেশ ছাড়ার আগে তার ব্যাখ্যা দিলেন টিটু।
ফুল কন্ট্রোলে না থাকলে তো I am not the head coach. অক্টোবরে দুটো ইম্পর্টেন্ট ম্যাচ হংকংয়ের সাথে এবং সিনিয়র ন্যাশনাল টিমের বেশ কিছু প্লেয়ার এখানে আছে। সো আমরা ওই গেম মডেলটা ঠিক রাখার জন্যই আমরা কাজ করছি, যেহেতু হ্যাভিয়ার অনেক দিন ধরে ন্যাশনাল টিমে কাজ করছে।
পরীক্ষার প্রস্তুতি যতটা ভালো, ফলাফল হবে ততটাই ভালো, সেজন্য পড়াশোনাটা আগে আগে শুরু করা চাই। হাভিয়ের কাবরেরা তাই নেপাল মিশনকে সামনে রেখে মাত্র 6 জনকে নিয়ে বুধবার জাতীয় দলের ক্যাম্প শুরু করেছেন। সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে দুটি ফিফা প্রীতি ম্যাচে হামজাকে পেতে লেস্টার সিটিকে চিঠি দিয়েছে বাফুফে। তবে সমিত সোমকে ছাড়ছে না তার ক্লাব কাভেলরি এফসি। আবাহনী ও কিংসের ফুটবলাররা যোগ দিবেন 15 আগস্টের পর।
24 জনের একটি স্কোয়াড আমরা করেছি, সেখানে হামজাও আছে। আজকে ওরা জিম করতেছে, কালকে সন্ধ্যা সময় হবে জয়েন্ট হলো আবাহনীর প্লেয়ার, দেন 15 তারিখ সন্ধ্যা হচ্ছে বসুন্ধরার প্লেয়ার। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই জিম আর এই সেশনটাকেই আমরা প্রাধান্য দিচ্ছি।